ঠিক আছে।
থেকে ঝেড়ে ঝেপে হবে কিছু একটা কোনো, হ্যাঁ, নাহলে আমি মানে প্রেশার আসছে না বাথরুমে গেলে। ব্যাপারটা বোঝো, ছেলেদের একটা প্রচণ্ড প্রবলেম।
হ্যাঁ, কি কি বলছো? কি কি বিড়ি না কি এটা বললে? বিড়ি আনবো? তবে কি বলবো গো, ভয় লাগছে আমার। ঠিক আছে, দেখছি আমি। বলছি অনেক কষ্টে পেয়েছি, আসছি।
কি এটা?
বিড়ি।
পোড়া?
হ্যাঁ।
মাথায় কোনো বুদ্ধি নেই, ঘটে কিছু নেই।
কেন?
পোড়া বিড়ি কেউ আনে?
আমি এটা পেয়েছি সামনে, এটা এনেছি। বাবা বাবা খেয়ে ওখানে রেখেছে তাই এনেছি।
প্রচণ্ড লাগছে।